Allah হু আকবর আল্লাহ আকবর।
বাংলাদেশের এই মসজিদে যদি আল্লাহকে একবার মন থেকে স্মরণ করা যায় তবে ইচ্ছে পূরণ হয়। এখানে মানত করলে মনের সমস্ত ইচ্ছেই পূরণ হওয়া সম্ভব। ধর্ম বর্ণ নির্বিশেষে সবার কাছে এই মসজিদ আলাদাই গুরুত্ব রাখে। সেই দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন শুধুমাত্র ইচ্ছে পূরণের মানত করতে। মনে অগাধ বিশ্বাস, বুকে প্রচুর আশা ভরসা নিয়ে নয় নয় করে কমপক্ষে প্রায় 3 থেকে 5 হাজার মানুষ আসেন। বাংলাদেশের কোথায় রয়েছে এই আশ্চর্য মসজিদটি? চলছে পবিত্র রমজান মাস। এই সময় ধর্মপ্রাণ মুসল্লিরা নিজেদেরকে সঁপে দেন আল্লাহর দরবারে। রমজান মাস এলেই বারংবার ঘুরে ফিরে আসে গোটা বিশ্বের ঐতিহাসিক মসজিদগুলোর কথা। চলুন না আজ জানাই আপনাকে হাজার বছরের পুরনো বাংলাদেশেই থাকা সেই মসজিদের কথা। যদি বাংলাদেশের গাইবান্ধায় আপনি পৌঁছে যান এবং মীরের বাগানের ঐতিহাসিক শাহ সুলতান গাজীর মসজিদ কোথায় রয়েছে সেটা জানতে চান, যে কেউ আপনাকে বলে দেবে পথের হদিশ। ছায়াঘেরা স্নিগ্ধ পরিবেশে রয়েছে এই ঐতিহাসিক মসজিদটি। মসজিদটির ইতিহাস বলে মসজিদটির দেওয়ালে খোদাই করা লিপি। দীর্ঘদিন ধরেই মসজিদটি পড়েছিল, রক্ষণাবেক্ষণ সেভাবে হয়নি। একটা সময় এই মীরের বাগান ছিল ঘন জঙ্গলে ভরা। 1900 সাল নাগাদ সৈয়দ ওয়াজাদ আলী এখানে মসজিদ এবং মাজার খুঁজে বার করে সংস্কার করেন। গেলেই দেখতে পাবেন মসজিদের একদম পাশেই রয়েছে শাহ সুলতান গাজীর মাজার। পাশে আরও দুজন ইসলাম প্রচারকের মাজারও রয়েছে। কথিত আছে ইরাক থেকে নাকি তারা সেই সময় ইসলাম ধর্ম প্রচার করতে এখানে এসেছিলেন, তখনই মসজিদটি নির্মাণ করা হয়। মাজারকে কেন্দ্র করে মীরের বাগানে বসে ঐতিহাসিক ইচ্ছে বা মানত পূরণের মেলা। প্রতি বছর বৈশাখ মাসে রীতিমতো দূর দূরান্ত থেকে মানুষ এখানে ভিড় জমান। এলাকার সব ধর্মের মানুষের কাছে এই মসজিদ এবং মাজারের প্রতি রয়েছে আলাদা শ্রদ্ধা। পুরো এক মাস ব্যাপী চলে বৈশাখী মেলা। প্রতিদিন প্রায় 3 থেকে 5 হাজার মানুষের সমাবেশ ঘটে। মেলায় যারা আসেন তাদের অধিকাংশই ইচ্ছে পূরণের মানত করতে আসেন। মানতের টাকাতেই সারা বছর চলে যায় মাজার আর মসজিদের খরচ।
শাহ সুলতান মসজিদটি বাংলাদেশের অন্যান্য গম্বুজওয়ালা মসজিদের মতোই। মসজিদে তিনটি গম্বুজ রয়েছে, আয়তকার, কিন্তু তিনটি বর্গের সমষ্টি, আর প্রত্যেকটি বর্গের উপর রয়েছে একটি করে গম্বুজ। মাঝের গম্বুজটি ভীষণ সুন্দর, একটু উঁচু। গম্বুজের গায়ে রয়েছে দুর্দান্ত কারুকার্য। মসজিদের ভেতরের দেওয়ালে এবং গম্বুজগুলোতে রয়েছে আরবি আর উর্দু ভাষায় খোদাই করা লেখা বিভিন্ন সূরা। দেওয়াল খোদাই অলঙ্কৃত করা হয়েছে। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই মসজিদটি কিন্তু সিমেন্ট, বালি কিংবা রড দিয়ে তৈরি হয়নি। গোটা নির্মাণ কাজই হয়েছে চুন সুরকির গাঁথুনি দিয়ে। স্থানীয়দের অনেকেই বলেন এটা নাকি অলৌকিক নির্মাণ শিল্পী। এত বড় স্থাপনা, অথচ এর কাছে হার মানে সিমেন্ট বালির গাঁথুনিও। দিনের পর দিন এখানে মানুষের সংখ্যা বাড়ছে, তাই নামাজের স্থান বর্ধিত করা হয়েছে টিনের ছাউনি দিয়ে। তবে বেশ কয়েকবার সংস্কার হওয়ায় মসজিদের আদিরূপটা কিন্তু একটু হলেও বদলেছে। সামগ্রিকভাবে বাংলার ইতিহাসের কালের বিবর্তনের সাক্ষী বহন করছে এই মসজিদ। এটা আল্লাহর দরবার, এখানে যে কেউ স্থান পায় এবং আল্লাহকে স্মরণ করলে মনের ইচ্ছে পূরণ হয়। প্রথম কলকাতা।